প্রিয় সাথী, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে সকলকে সংগ্রামী অভিনন্দন জানাই। আজকে কয়েক ঘন্টা আগেই আমরা পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের কর্মসূচি ঘোষণা করেছি, সেটা আপনারা দেখেছেন। আমাদের এই কর্মসূচি শুরু হবে হচ্ছে 9, 10 এবং 11ই জুলাই। 9, 10 এবং 11ই জুলাই আমাদের এই কর্মসূচি শুরু হবে এবং চলবে 9 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত। কি লিখতে হবে সেটা আমরা অবশ্যই কমেন্ট করে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা কোন কমেন্টটা করবেন সেটা অবশ্যই আপনারা যথাসময়ে লিখে দেবো এবং কোথায় লিখবেন সেটার লিঙ্কও আমরা আমাদের পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের যে ফেসবুক গ্রুপ সেখানেও দিয়ে দেওয়া হবে। আমাদের বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ সেখানেও আমরা এগুলো দিয়ে দেবো। আপনারা সেখানে গিয়ে 9 তারিখ বেলা 11টা থেকে আপনারা এই কর্মসূচিটা শুরু করবেন। 10 তারিখ করবেন এবং 11 তারিখেও আপনারা একই কমেন্ট করবেন এবং এক একজন 10টা, 12টা, 15টা যা খুশি কমেন্ট করবেন। আপনার যদি কোনো শুভানুধ্যায়ী এই কমেন্ট করতে চায় তার জন্য কিন্তু আলাদা বয়ান তৈরি হবে, সেটা আপনারা নিজের মতো করে সে বয়ান তৈরি করে দিতে পারেন অথবা আমরাও বয়ান তৈরি করে দেব, সেই বয়ানটাই করবে। মাথায় রাখবেন, একই বয়ান একজন পার্শ্ব শিক্ষক আর একজন যিনি পার্শ্ব শিক্ষক নন তিনি করবেন, এটা হতে পারে না। আপনার বিদ্যালয়ের হেডমাস্টারমশাই করতে পারেন তার নিজের পরিচয় দিয়ে, আপনার স্কুলের কোনো সহশিক্ষক করতে পারে, আপনার বন্ধু বান্ধব, পরিচিত ব্যক্তি, বাড়ির পরিবারের কেউ সেটাও করতে পারে। আপনার মিসেসকে দিয়ে করাতে পারেন, আপনার হাজব্যান্ডকে দিয়েও করাতে পারেন, কিন্তু সেখানে তার পরিচয় থাকবে যে আমার মিসেস একজন পার্শ্ব শিক্ষিকা, তার অর্থনৈতিক দুর্দশা কাটানোর জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রী আপনার কাছে অনুরোধ করছি অবিলম্বে পার্শ্ব শিক্ষকদের বিষয়গুলো ভাবা হোক। এই ধরনের কমেন্ট তারা করতে পারবে। অন্যদিকে যদি কোনো পার্শ্ব শিক্ষকের মিসেস বা তার ছেলে, তার মেয়ে, তারাও যদি করতে চায়, তারাও কিন্তু তাদের নিজেদের পরিচয় দিয়ে তখন তারা সেই কমেন্টগুলো করবে এবং এই কমেন্টের ঝড় বইয়ে দিতে হবে, এটা মাথায় রাখবেন। এই কর্মসূচি অত্যন্ত সময় উপযোগী একটা কর্মসূচি নেওয়া হয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য, সরাসরি দৃষ্টি আকর্ষণ করার জন্য এর চাইতে ভালো কর্মসূচি আর হয় না। এবং এই কর্মসূচিটা মনে রাখবেন অভূতপূর্ব কর্মসূচি। ইতিপূর্বে কেউ বা কোনো সংগঠন এই কর্মসূচি আমার অন্ততপক্ষে জানা নেই। অতএব এই কর্মসূচি অত্যন্ত সুচতুরভাবে আমাদেরকে করতে হবে। এই কর্মসূচির মধ্যে দিয়ে আপনারা যারা আতঙ্কগ্রস্ত হয়ে রয়েছেন যে আপনাদের হওয়া জিও হয়তো আর হবে না, এমন ভয় পাওয়ার কিছু নেই। কারণ জিও বলে কোনো কিছু আছে তার বাস্তবিকতা আমরা খুঁজে পাইনি। যদি কোনো ফাইল থেকেও থাকে সেটা যাতে বেরিয়ে আসে সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু আমরা এই কর্মসূচি গ্রহণ করেছি। আমরা সমস্ত পার্শ্ব শিক্ষক সংগঠন নেতৃত্বদের কাছে আমরা বিনম্র আবেদন জানিয়েছি যে এই কর্মসূচিতে তারা যেন সহযোগিতা করে, তারা যেন সমর্থন করে এবং আমরা মাননীয়ার কাছে সর্বোচ্চ আবেদন করতে পারি তার জন্য আমরা সহযোগিতা কামনা করছি। আমাদের এই কর্মসূচি আপামর পার্শ্ব শিক্ষক স্বার্থে আমরা এই কর্মসূচি গ্রহণ করেছি। আপনাদের কাছ থেকে বেশ কিছু প্রশ্ন বারবার এসেছে, আমি বারবার উত্তর দেওয়ার চেষ্টা করেছি আমার সাধ্যমতো। আপনাদের মেইন প্রশ্ন যেটা, সেটা হচ্ছে আন্দোলন করে কি হবে? আমার সাফ উত্তর, আন্দোলন ছাড়া এখনো পর্যন্ত পার্শ্ব শিক্ষকদের কিছু হয়নি। যা কিছু হয়েছে সবটাই লড়াই আন্দোলনের ফলেই হয়েছে, আর আগামীতেও যা হবে সবটাই লড়াই আন্দোলনের ফলেই হবে। আর আমরা এই কর্মসূচিতে কোনো রকম সরকারের বিরোধিতার জায়গায় যাইনি। আমাদের দুঃখ কষ্টের যন্ত্রণাটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আমাদের যিনি অভিভাবিকা বা অভিভাবক, যিনি আমাদের সুদিন ফিরিয়ে আনতে পারে, তার কাছেই আমরা কিন্তু এই আবেদনটা করছি। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর মানবিক মুখ আমরা দেখতে চাই, ঠিক সেরকমভাবেই কিন্তু আমরা আমাদের আবেদনের বয়ানটা তৈরি করেছি। অতএব আপনারা নিশ্চিন্তে এটা করতে পারবেন, কোনো রকম বিভ্রান্তিতে কান দেবেন না, নিজেরা বিভ্রান্ত হবেন না, বিভ্রান্তি ছড়াবেন না। যদি কিছু হয় সেটা কিন্তু এই যে কর্মসূচি, এই কর্মসূচির মধ্যে দিয়ে সমস্ত জটলা কেটে আমাদের সুদিন আসবে, এটা আমরা আশাবাদী। আপনাদেরকে আর একটা বিষয়ে সতর্ক করছি, সেটা হচ্ছে বিভিন্ন নিউজ পোর্টাল থেকে শুরু করে আমাদের সোশ্যাল মিডিয়ার বিভিন্ন গ্রুপগুলোতে যে সমস্ত বিষয়গুলো ঘুরে বেড়াচ্ছে, কোনো রকম কর্ণপাত করবেন না, সবটা গুজব, 100% গুজব। কারণ এরকম কিছু হচ্ছে বা হবে সেরকম কোনো ব্যাপার কিন্তু নেই। আপনারা একটু খেয়াল করলে লক্ষ্য করবেন যে আমরা কর্মসূচিটা আজকে যে ঘোষণা করেছি সেটা কোন জায়গা থেকে ঘোষণা করছি। একটু ভিডিওটা ভালো করে দেখবেন, লাইভ যে ভিডিওটাই আমরা পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের তরফ থেকে কর্মসূচি ঘোষণা করেছি, সেই লাইভ ভিডিওটা যদি একটু ভালো করে দেখেন, ওখান থেকে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়ির যে গেট সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। কারণ আজকে আমরা ওখান থেকেই ওখানে গিয়েছিলাম এবং ওখান থেকেই কিন্তু আমরা কর্মসূচি ঘোষণা করেছি এবং সেখানে যে আধিকারিকরা ছিল তাদের সঙ্গে কথা বলেই আমরা কিন্তু কর্মসূচি ঘোষণা করেছি। অতএব আপনারা নিশ্চিন্তে এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। এই কর্মসূচিকে ইতিমধ্যেই আপনারা যেভাবে আপন করে নিয়েছেন, নিজের মনে করে নিয়েছেন, আমরা সত্যিই আপ্লুত। আগামী দিনে আমাদের যে লক্ষ্যমাত্রা সেটা হচ্ছে 1.5 লক্ষ কমেন্ট আমরা 3 দিনে করব, যাতে এই লক্ষ্যমাত্রা পেরিয়ে যায় তার জন্য আমি সকলের কাছে অনুরোধ করছি, আপনার সহকর্মীকে আপনি উৎসাহিত করুন, আপনার পাশের যে পার্শ্ব শিক্ষক বা শিক্ষিকা আছে তাকে দিয়ে বোঝান, তাকেও করান এবং আপনারা এক একজন পার্শ্ব শিক্ষক শিক্ষিকা এক একটি সার্কেল, এক একটা ব্লকের দায়িত্ব নিন, দায়িত্ব নিয়ে কাজ করুন এবং সবাই যাতে করে, সবাইকে যাতে আমরা ইনক্লুড করতে পারি সে বিষয়ে আপনারা নজর দিন। এখানে কে সিপিএম করে, কে বিজেপি করে, কে তৃণমূল করে, আমরা সেসব কিছু দেখছি না, কারণ এটা সম্পূর্ণ অরাজনৈতিক এবং খেটে খাওয়া পার্শ্ব শিক্ষকদের উন্নতির স্বার্থেই কিন্তু এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এই কর্মসূচির যদি সুফল কিছু আসে তাহলে পরে কিন্তু আমরা সবাই একসঙ্গে ভাগ করে নিতে পারবো, সবাই একসঙ্গে আমরা এই কর্মসূচি সুফল একসঙ্গে ভোগ করতে পারবো এবং একসঙ্গে আনন্দ উপভোগ করতে পারবো এবং দীর্ঘদিনের দুর্দশা হয়তো খানিকটা ঘুচবে, সে বিষয়ে আমরা আশাবাদী। এখানে কে নেতা হলো সেই হিংসায় হিংসিত হওয়ার কোনো জায়গা নেই, কারণ কে কোথায় টিকিট পাবে, কে কোথায় টিকিট পাবে না, তাতে অন্ততপক্ষে একজন পার্শ্ব শিক্ষক হিসাবে আমার কিছু যায় আসে না। অন্য কেউ নেতা হোক, আমার কোনো আপত্তি নেই। আমি চাই আমার অ্যাকাউন্টের যেন ব্যালেন্সটা ঠিকঠাক ক্রেডিট হয় এবং আমি যে যোগ্যতা সম্পন্ন শিক্ষক সেই যোগ্যতা অনুযায়ী যাতে আমাদের ভাতাটা বা বেতনটা ঢোকে, সেটাই হচ্ছে আমার এবং আপনার প্রত্যেকেরই লক্ষ্য। আর সেই লক্ষ্য পূরণের জন্যই পার্শ্ব শিক্ষক আমাদের সকলের, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ আমাদের সকলের সামনে একটা যুগোপযোগী, সময় উপযোগী একটা সুন্দর কর্মসূচি তুলে ধরেছে এবং সেই কর্মসূচি যাতে আমরা সফলভাবে আমরা করতে পারি সে বিষয়ে আমাদের প্রত্যেককে উদ্যোগ নিতে হবে। আপনারা প্রত্যেকে নিজের নিজের দায়িত্বে প্রত্যেক পার্শ্ব শিক্ষক যাতে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন তার জন্য আমাদের সকলকে দায়িত্ব সমানভাবে ভাগ করে নিতে হবে। যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত নেই, আমাদের এই গ্রুপে যুক্ত নেই, তাদেরকেও আমাদের এই গ্রুপে যুক্ত করাবেন, তাদেরকেও আমাদের এই কর্মসূচিতে যুক্ত করানোর জন্য আমি আপনাদের সকলের কাছে সহযোগিতা কামনা করছি। কারণ হয়তো এই একটা কর্মসূচির মধ্যে দিয়েই আমাদের ভাগ্যের ফের কেটে যেতে পারে এবং সে বিষয়ে আমরা অন্ততপক্ষে আশাবাদী। আমরা চাই আপনারা যারা ভাবছেন যে 21শে জুলাই ঘোষণা হবে, আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ একমত, যাতে 21শে জুলাই এটা কনফার্ম হয় তার জন্যই আমরা এই কর্মসূচি নিয়েছি। আপনারা যারা বলছেন এ মাসের 10 তারিখ বা 11 তারিখ বা 12 তারিখের মধ্যে হয়ে যাবে, আমি তাদেরকে সম্পূর্ণ সাপোর্ট করছি। আমিও চাই 10-12 তারিখের মধ্যে হয়ে যাক এবং এই কর্মসূচিটাও আমরা পাশাপাশি করে যাতে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি এবং সেই আমার আপনার সকলের কাঙ্ক্ষিত জিও সেটা যাতে বেরিয়ে আসে, সেটার জন্যেই, সেটাকে ত্বরান্বিত করার জন্যই আমরা এই কর্মসূচি গ্রহণ করেছি। কোনো রকম বাধা সৃষ্টি করা, অন্য কোনো সংগঠনের কর্মসূচিকে ব্যাহত করা, এরকম কোনো অভিপ্রায় আমাদের অন্ততপক্ষে নেই। তাই আমি আপনাদের সকলকে করজোড়ে অনুরোধ করব, যারা আমার বিরোধিতা করেন আমি তাদেরকে অনুরোধ করব আপনারা কর্মসূচিতে অংশগ্রহণ করুন, কারণ এই কর্মসূচির মধ্যে দিয়েই হয়তো আমাদের সুদিন আসতে পারে। যারা পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের বিরোধিতা করেন তাদেরকেও আমি অনুরোধ করব আপনারা সাদরে এই কর্মসূচিতে অংশগ্রহণ করুন। যারা এই সরকারের বিরোধিতা করেন তাদেরকেও আমি অনুরোধ করব, এই সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীই পারেন আমাদের সমস্ত কিছু বদলে দিতে, আমাদের সুদিন ফিরিয়ে আনতে। তাই আমি তাদেরকে অনুরোধ করব আপনারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করুন। যারা এই সরকারকে ভালোবাসেন, যারা এই শাসক দলকে ভালোবাসেন, তাদের কাছে তো অত্যন্ত প্রিয় একটা কর্মসূচি বলে আমি মনে করি। কারণ তাদেরই মুখ্যমন্ত্রীর কাছে, বাংলার আপামর মানুষের মুখ্যমন্ত্রীর কাছে, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা বিনম্র আবেদন জানাচ্ছি যে আমাদের সংসার আছে, আমাদের সন্তান আছে, আমাদের অসুস্থ বাবা মা থাকতে পারে, অসুস্থ স্বামী বা স্ত্রী থাকতে পারে, কারোর সন্তান অসুস্থ থাকতে পারে। আমাদের বহু পার্শ্ব শিক্ষক আছে যারা এই পার্শ্ব শিক্ষক পেশায় তাদের সংসার চলছে না বলে তারা বিভিন্ন কাজ করে বেড়াচ্ছে। আজকেই আমরা সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে দুজন পার্শ্ব শিক্ষক তারা মুরগি কাটছে বা মাংসর ব্যবসা শুরু করেছে। যদিও কোনো কাজই ছোট নয়, তবুও একজন শিক্ষক তাকে অন্য পেশার সঙ্গে যুক্ত হতে হচ্ছে, এটা ভাবলেও আমাদের খারাপ লাগে। আজকে আমাকে একজন পার্শ্ব শিক্ষক, সম্ভবত বসিরহাটে বাড়ি, তিনি মেসেজ করেছেন তিনি লটারির ব্যবসা করছেন, সেটা অত্যন্ত দুঃখজনক। আজকে একটা খবরেই দেখলাম একজন পার্শ্ব শিক্ষকের স্ত্রী তিনি সুইসাইড করেছেন। কী কারণে? না দেনার দায়ে। তার সংসারে এত পরিমাণ দেনা হয়ে গেছে যে সেই ভদ্রলোক আর সংসারটা টানতে পারছেন না, সে কারণেই আজকে তাকে, তার স্ত্রীকে আজকে হারাতে হলো। শুধুমাত্র আমাদের এই পেশাগত দুর্দশার কারণেই তার পরিবারটা আজকে শেষ হয়ে গেল। এই দুর্দিন যাতে আমার আপনার কারোর জীবনে না আসে, ঠিক সে কারণেই আমরা এই কর্মসূচি গ্রহণ করেছি। আমরা নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতির যারা কার্যকর্তা রয়েছেন তাদের সকলকে অনুরোধ করব এই কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করুন। আমি শামীম দাকে, পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির যিনি রয়েছেন, দায়িত্বে রয়েছেন, আমি তার কাছে অনুরোধ করছি আপনারা এই কর্মসূচিতে সাদরে অংশগ্রহণ করুন। যদি কিছু হয় সে ক্রেডিট অবশ্যই আপনারা পাবেন। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ কোনো ক্রেডিটের ধার ধারে না, কখনো পর্যন্ত আজ পর্যন্ত কোনো ক্রেডিট তারা চায়নি, আগামী দিনেও চাইবে না, এটা আমি কথা দিচ্ছি। আমাদের তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির রমিউল ইসলাম শেখকে অনুরোধ করব, তার যে সংগঠন, পুরো সংগঠন যাতে কর্মসূচিতে অংশগ্রহণ করে তার জন্য আমি অনুরোধ করছি। আমাদের প্রাক্তন পার্শ্ব শিক্ষক গোপাল দেবনাথ মহাশয় দীর্ঘদিন ধরে পার্শ্ব শিক্ষকদের স্বার্থে লড়াই করেছেন, আমি তার কাছেও আবেদন করছি আমাদের এই আন্দোলন কর্মসূচির পাশে দাঁড়ান, আমাদেরকে সমর্থন করুন। আমরা নতুন যে সংগঠন হয়েছে পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশন, তার যারা নেতৃত্ব রয়েছেন তাদের কাছেও বিনম্র এবং করজোড়ে অনুরোধ করব, কোনোরকম বিরোধিতা নয়, আসুন সবাই একসঙ্গে লড়াই করি, একসঙ্গে জয়লাভ করি। আসলে একসঙ্গে জেতার মর্যাদাই আলাদা, সেটা হয়তো আমরা এখনও পর্যন্ত বুঝতে পারিনি। আমরা যদি সবাই একসঙ্গে লাগি, নিশ্চয় আমরা আমাদের যে লক্ষ্যমাত্রা, সেই লক্ষ্যমাত্রা আমরা পূরণ করতে পারবো এবং মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের মধ্যে দিয়েই আমাদের যাবতীয় জটলা সমস্ত কিছুকে আমরা পার করে আমরা আমাদের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবো। এবং যেখানে দাঁড়িয়ে সবার হয়ে গেছে, সমস্ত সেক্টরের ভাতা বৃদ্ধি হয়েছে, বেতন বৃদ্ধি হয়েছে, আমরা কেন বাকি থাকব? তাই সেই যাতে আমরাও বাকি না থাকি, আমরাও যাতে মাননীয়ার সুদৃষ্টিতে আসতে পারি, ঠিক সে কারণেই কিন্তু আমরা এই কর্মসূচি গ্রহণ করেছি। আর এই কর্মসূচি ইতিমধ্যেই আমার পার্শ্ব শিক্ষক সাথীরা তারা সাদরে গ্রহণ করেছে, সেটা আমাদের যে সোশ্যাল মিডিয়া তার কমেন্ট বক্স এবং আমার কাছে যারা ফোন করেছেন তাদের বক্তব্য থেকে বুঝতে পেরেছি। অতএব আমরা এই কর্মসূচি সাফল্যের সঙ্গে পালন করতে পারবো, সাফল্যের সঙ্গে পালন করতে চলেছি, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তাই আমি সকলকে অনুরোধ করব, আপনারা সমস্ত কিছু দ্বিধাদ্বন্দ্ব, বিগত দিনের ফলাফল, ব্যর্থতা, সাফল্য সমস্ত কিছু ভুলে গিয়ে আমরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে চলেছি। যদি কিছু বিগত দিনে আমাদের ভুলভ্রান্তি হয়ে থাকে, সেই ভুলভ্রান্তি থেকেই আমরা শিক্ষা নিয়ে আগামী দিনের কর্মসূচি আমরা পালন করব। আগামী দিনের কর্মসূচিতে আমরা প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে আমরা অংশগ্রহণ করব। আমি আবারও বলছি, পার্শ্ব শিক্ষক ছাড়াও যদি কেউ এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে চান, অবশ্যই তাকেও আমরা সাধুবাদ জানাবো। তার ব্যক্তিগত পরিচয় দিয়ে তিনি অবশ্যই আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারে, তাদের জন্য আমরা নিশ্চয়ই স্পেশালি ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা নিশ্চয় জানাবো। যাই হোক বন্ধুরা, আমরা আগামী 9 তারিখ সকালবেলায় আমরা আপনাদেরকে কি কমেন্ট করতে হবে সেই লেখাটা আপনাদেরকে দিয়ে দেবো এবং লিঙ্কটাও আমরা দিয়ে দেবো। আমাদের যে সোশ্যাল মিডিয়া রয়েছে, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের যে ফেসবুক পেজ আছে, সেখানে আমরা দিয়ে দেবো। আপনারা সেখানেই কমেন্টগুলো করবেন এবং একটা পোস্টের ওপরেই কিন্তু এক এক দিন কমেন্ট হবে, সমস্ত পোস্টগুলোর ওপরে নয়। মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম যে পোস্টটা করবেন 9 তারিখ সকালবেলায়, আমরা চেষ্টা করব সেই পোস্টটাকেই আমরা টার্গেট করতে এবং সেই পোস্টের ওপরেই কিন্তু আমরা লিখব। এবং সকলে একটা পোস্টের ওপরেই লিখবেন, একাধিক পোস্টে লিখে লাভ নেই, একটা পোস্টের ওপরেই লিখবো, তাতে আমরা সংখ্যাটাও বুঝতে পারবো এবং মাননীয়ার দৃষ্টি আকর্ষণও আমরা করতে পারবো। তাই আপনাদের সকলের কাছে আমি আবার অনুরোধ করব, আমাদের আজকের ঘোষিত কর্মসূচি আপনারা সকলে একে অপরকে সহযোগিতার মাধ্যমে আপনারা এই কর্মসূচি সফল করবেন। প্রত্যেক পার্শ্ব শিক্ষক শিক্ষিকা যাতে এই কর্মসূচির খবরটা অন্ততপক্ষে পায়, সে দায়িত্ব আমার, আপনার, সকলের। সকলে যে আমাদের সোশ্যাল মিডিয়া আছে তা কিন্তু নয়, যারা সোশ্যাল মিডিয়ার বাইরে আছে সেই সমস্ত পার্শ্ব শিক্ষককে দিয়েও আমরা এই কর্মসূচিতে তারা যাতে অংশগ্রহণ করতে পারেন তার ব্যবস্থা আমরা করব। যারা নিজেরা করতে পারেন না, নিজের ছেলে মেয়ে বা অন্য কাউকে কারোর সহযোগিতা নিয়ে এই কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করতে পারেন। আমি আবারও বলছি, আপনার যদি কোনো সহকর্মী, সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক, হেড টিচার, তারাও যদি অংশগ্রহণ করতে পারেন চান, তাহলে তাদেরকেও দিয়েও আপনারা কমেন্টগুলো করাবেন, কিন্তু তাদের নিজের পরিচয় দিয়ে অবশ্যই করাবেন, তাতে কিন্তু আরও বেশি ভালো কাজ হবে। সমাজের সর্বস্তরের মানুষ যদি এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন, নিশ্চয় আমরা সাফল্য পেতে বেশি দেরি হবে না, সেই আশা এবং আকাঙ্ক্ষা রাখছি। এই বলে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি। আশা রাখবো আগামীকাল থেকে আপনারা প্রত্যেকে এই কর্মসূচির প্রচারে জোরদার প্রচার করবেন এবং যাতে আমরা আমাদের লক্ষ্যমাত্রা পূরণ করতে পারি তার জন্য আপনারা আমাদের সহযোগিতা করবেন। একে অপরকে সহযোগিতার মধ্যে দিয়েই আমরা এই কর্মসূচিতে সাফল্য লাভ করব এবং মাননীয়ার দৃষ্টি আকর্ষণ করতে পারবো। এই বলেই আমি আমার এখনকার ফেসবুক লাইভ শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে শুভরাত্রি।